ফেসবুকের নতুন আপডেটের কারণে কিন্তু ইদানিং অনেকের পোস্টের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু কমে গিয়েছে। সেটা কেন কমে গিয়েছে আজকে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কেন রিচ কমে গিয়েছে ফেসবুকের। তো ইদানিং অনেকেরই ফেসবুক পোস্টের রিচ অনেক বেশি কমে গিয়েছে। রিচ কমে যাওয়ার মানে হলো আপনার ছবি, ভিডিও বা স্ট্যাটাস সকল অডিয়েন্সের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে না, যার ফলে আপনার পেজের লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিউ কমে যাচ্ছে। তো পেজের রিচ কেন কমে যায় সেটাই এখন বলবো। পেজের রিচ কমে যাওয়ার মূল কারণ হচ্ছে আপনার কন্টেন্টে লাইক, কমেন্ট, শেয়ার ঠিকমতো হচ্ছে না। অনেকে আপনার ভিডিও দেখছে, লাইক করছে না বা কমেন্ট করছে না বা শেয়ার করছে না, তো এই কারণেও আপনার পেজে রিচ কমে যেতে পারে। তো পেজ বা আইডির ভায়োলেশন এর কারণেও কিন্তু পেজে রিচ কমে। তারপর ধরুন নিম্নমানের কন্টেন্ট, তো আপনাকে অডিয়েন্সের কথা চিন্তা করে কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, এতে করে আপনার পেজে রিচও বেড়ে যাবে। বারবার লিঙ্ক পোস্ট, বারবার লিঙ্ক পোস্ট বলতে বোঝাচ্ছে যে আপনি অন্যের কমেন্ট বক্সে গিয়ে নিজের পেজের লিঙ্ক পোস্ট করা বা কমেন্ট বক্সে, ইনবক্সে বা যে কোনোভাবেই আপনার পেজের লিঙ্কটা বারবার পোস্ট করতেছেন, এটা কিন্তু ফেসবুক বুঝে যায়, যার কারণে পেজের রিচ কমে যায়। তো এই ভুলটা করা যাবে না, বারবার নিজের পেজের লিঙ্ক পোস্ট করা যাবে না। তারপর ফেসবুকের অ্যালগোরিদম পরিবর্তন, এর কারণেও কিন্তু পেজের রিচ কমে যাচ্ছে। তো রিচ কীভাবে বাড়াবেন? নিয়মিত এবং সময় মতো পোস্ট করুন, অডিয়েন্সের পছন্দ বুঝে পোস্ট করুন, আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন, যা দেখে আপনার অডিয়েন্স আপনার ভিডিও দেখবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ফেসবুকের সাজেশনগুলো মেনে চলুন, ফেসবুক থেকে যে সাজেশনগুলো দেবে সেইগুলো ঠিকমতো কাজে লাগান, বুঝে শুনে ভিডিও তৈরি করুন, কন্টেন্ট তৈরি করুন, তাহলে আপনার পেজের রিচও বেড়ে যাবে। তারপর লাইভ বা পোলের মতো ইন্টারেক্টিভ পোস্ট করুন, মাঝে মধ্যে অর্গানিক বুস্টও করতে পারেন। যদি পেজের রিচ কমে যায় তাহলে অবশ্যই লাইভ করবেন চল্লিশ থেকে এক ঘন্টা, তাহলে আপনার পেজের রিচও বাড়তে পারে। তো এইগুলো মেনে চললেই কিন্তু পেজের রিচ, এঙ্গেজমেন্ট সবগুলোই বেড়ে যাবে। এবং ফেসবুক থেকে যে উইকলি চ্যালেঞ্জগুলো দেওয়া হয় এগুলো কিন্তু দেওয়াই হয় আপনার পেজে গ্রোথ বাড়ানোর জন্য। তো সবাই চেষ্টা করবেন এই উইকলি চ্যালেঞ্জগুলা সপ্তাহের ভিতরেই পূরণ করার জন্য, এতে করলে আপনার পেজেরই ভালো হবে। তো রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়া নিয়ে কিন্তু কেউ ভয় পাবেন না, চিন্তাও করবেন না। ফেসবুকের নতুন আপডেটের কারণেই কিন্তু এরকম হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনোই কারণ নাই। ঠিকমতো পোস্ট করতে থাকুন, পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকুন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে নিজে নিজেই। তো আজকে দুপুরে রান্না বান্নাই ছিল টমেটোর টক। তো টমেটোর টকটা আমি কীভাবে রান্না করেছি অবশ্যই আপনারা দেখে নিয়েছিলেন আমার কথার সঙ্গে। তো আমি এভাবেই টকটা রান্না করেছিলাম, এভাবে রান্না করে দেখবেন খুবই মজা হয়। তারপর আজকে রান্না করব মাসকালাইয়ের ডাল। তো ডালটাকে আমি প্রথমেই ব্লেন্ডার করে মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আজকে ছোটো চিংড়ি দিয়ে ডালটা রান্না করব, তার জন্য চিংড়ি মাছ আর মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে ডালটা আমি মেখে রেখেছিলাম সেটাও দিয়ে দেওয়ার পর অল্প কিছু পানি দিয়ে দিলাম। যতটুকু পানি প্রয়োজন আর কি ঠিক ততটুকু পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এদিক দিয়ে আমার ডাল রান্নাটা প্রায় শেষের দিকে। তো নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো মাসকালের ডালটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো কার কার পছন্দ মাসকালের ডাল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো ডাল রান্নাটাও শেষ। তো দুপুরের রান্নাই ছিল আজকে মাসকালার আর টমেটোর টক। তো এই টকটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন আমি যেভাবে রান্না করেছি। তো যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই পেজটা ফলো করে যাবেন কিন্তু। তারপরে তো দুপুরে খাবার দাবার শেষ করে সন্ধ্যার সময় চলে আসলাম। তো সন্ধ্যার সময় বানানো হয়েছিল তেলের পিঠা। তো এটাকে অনেকে পোয়া পিঠা নামেও চিনেন, তো আমাদের এলাকায় এটাকে তেলা পিঠাই বলে থাকে আর কি। তো আপনারা কে কী নামে রাখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নেক্সট ব্লগের আশায় থাকবেন।